প্রথম দ্বিতীয় কই?
বস, ওই শালা সারাদিন টিকটক দেখে, দেখেন কোন চিপাই চিপাই টিকটক দেখতেছে।
তুই ঠিক
তুই ঠিকই কইছস, ওই কোনো কামেরই না, সারাদিন খালি টিকটক আর টিকটক। আজকে আহুক, ওরে কঠিন একটা শাস্তি দিমু।
পারবেন না বস, পারবেন না।
কে পারবো না?
মানে আপনি আমার শিক্ষা দিতে পারবেন না, কারণ আপনার লিগে আমি একটা কঠিন খবর নিয়ে আইছি।
কি খবর?
সান্ডার খবর।
কি আন্ডার খবর?
আরে বস, আন্ডা না, আন্ডা না, সান্ডা, সান্ডা।
সান্ডা আবার কি জিনিস?
আরে বস, হেললিকে আপনারে কইছি যে আপনি একটু টিকটকে অ্যাক্টিভ হন। আপনি যদি টিকটকে অ্যাক্টিভ হইতেন তাহলে এই সান্ডা সম্পর্কে আপনিও জানতেন।
আরে হইছে হইছে, কাজে কোথায়?
আরে বস, কাজের কথা মানে এই সান্ডা তো টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় ট্রেন্ডিং আছে।
আরে সান্ডা ট্রেন্ডিং এ আছে, এটা দিয়ে আমগো কাজ কি?
বস, ট্রেন্ডিং এ যখন আসে তখন একটা ভিডিও বানাই, ভিডিওটা টিকটক, ইউটিউব, ফেসবুকে ছাড়লে পুরো আমরা ভাইরাল হয়ে যাবো।
চুপ শালা, তোর কোনো কথাই হয় না। বস, আপনারা আমি ভালো একটা আইডিয়া দিতেছি। এই সান্ডা মনে করেন কফিলের ছেলেরা খায়, ওরা মনে করে এই সান্ডা খেলে নাকি শরীর অনেক গরম হয়ে যায় আর ওইটার পাওয়ার অনেক বাইরে যায়।
ওইটা ওইটা আবার কি?
আরে বস, বুঝতাছেন না, ওইটা ওইটা
ওইটা কি?
বস, এটা আপনার জানার দরকার নাই, আপনি খেলে ওরে জি গান এই সান্ডা দিয়ে আমগো কাম কি?
হ্যাঁ তুই ঠিকই কইছস। এই এই সান্ডা দিয়ে আমগো কামটা কি?
আরে বস, এই সান্ডা দিয়ে আমাকে মেলা কাম আছে। মনে করেন ওই যে মরুভূমির যে কফিলের ছেলেরা আছে না, ওরা সান্ডা খাইতে অনেক বেশি ভালোবাসে। মনে করেন ওরা সান্ডা খেলে শরীরে জোর বেড়ে যায়, ওইটার পর বেড়ে যায়, এর লিগে ওরা সান্ডা খায়। কিন্তু অগদেশে যে সান্ডা, ওই সান্ডা হলো ফরমালিন যুক্ত। কিন্তু আমরা যদি বাংলাদেশ থেকে দেশি সান্ডা অগরে দিতে পারি, ওরা দেশি সান্ডা খেয়ে অনেক বেশি মজা পাইবো আর আমাকে অনেক বেশি বেশি টাকা দিব।
কি কস, বাংলাদেশেও সান্ডা পাওয়া যায়?
আরে হ বস, আপনি সব দায়িত্ব আমার উপরে ছেড়ে দেন, যা যা করা লাগবো আমি আপনারে কইতাছি।
বস, আপনি ওর কথা বিশ্বাস করেন না, ওর উপর আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে, ও আমগো ডুবাইবো ডুবাবো।
ওই হালা বলা বস, ওর কথা শুনেন না, ওর কিন্তু কথাই হয় না। আপনি খালি একবার ভাবেন বস, মরুভূমিতে কফিলের ছেলেরা সান্ডা খায়, কিন্তু ওটা ফরমালিন সান্ডা। আর আমরা যদি দেশি সান্ডা করে দেওয়া পারি, ওরা খায়া কত খুশি হইব, আর খুশি হয়ে আপনারে কত টাকা দিব।
সবই ঠিক আছে, কিন্তু আমরা বাংলাদেশ ঠান্ডা কই খুঁজে পাবো?
আরে বস, এই দায়িত্ব খালি আপনি আমার উপরে দিয়ে দেন না, দেখেন আমি কিভাবে সান্ডা খুঁজে বাইর করি। আহেন আমার লগে লগে আহেন।
হ্যাঁ কই লই যেতেছস?
আরে বস, এটা তো মরুভূমি, আর এই মরুভূমিতেই তো সান্ডা পাওয়া যায়।
এই বেটা, সান্ডা মরুভূমিতে পাওয়া যায়, বালুভূমিতে না। তুই আমগো মরুভূমিতে না, বালুভূমিতে নিয়ে এসেছিস।
আরে বেটা তুই চুপ কর। বস, আপনার কথা শুনেন না, এই হালা বলার কথা হয় না। বস, আমি টিকটকে দেখছি অনেক প্রবাসী ভাইরা মরুভূমিতে সান্ডা খুঁজে পাইছে, এটা আবার ভিডিও করে টিকটকে আপলোড করছে। বস, আমরা যদি সান্ডা পাই না, আপনি একটু সময় লিগে আমার সান্ডাটা দিয়েন, আমি ওর ভিডিও করে টিকটকে আপলোড করব, তাহলে আমরা সবাই একদম ভাইরাস হয়ে যাবো।
আরে শালা দ্বিতীয়, ওটা ভাইরাস না, ওটা ভাইরাল।
ও আচ্ছা, যাই হোক বস, যেটাই হোক অমু তো বস, তাহলে আহেন আমরা সবাই মিলে সান্ডা খোঁজা শুরু করি। আহেন।
আমিও খুঁজবো ঠান্ডা।
ও না, আপনি তো বস, আপনি খুঁজবেন কে? এই প্রথম আর দ্বিতীয় আমরা সান্ডা খুঁজতাছি। এই প্রথম সান্ডা খোঁজা শুরু কর। এই তো এনে সান্ডা আছে নাকি?
না এনে নাই, অন্য দিকে খুঁজি।
খোঁজ খোঁজ ভালো করে সান্ডা খোঁজ, সান্ডা বেচে কোটিপতি হয়ে যাবো।
বস খুঁজতাছি। এই তো সান্ডা এনে আছে নাকি? হ, মনে ঝোপঝাড়ের ভিতরে আছে। সান্ডা ভাই আছিস নাকি? নাই, এনে নাই। দেখি সামনেটাই দেখি ওই জায়গায় আছে নাকি। এই সান্ডা কি বালুর ভিতরে থাকে নাকি ঘাসের ভিতরে থাকে? ঘাসের ভিতরে যেহেতু নাই তার মানে বালুর ভিতরে আছে, তাহলে বালুর ভিতরে খুঁজি। সান্ডা কোথায়, কোথায় তুমি সান্ডা?
কিরে তোরা কি সান্ডা খুঁজতাছস? সান্ডা কি পাইছস? খুঁজ খোঁজ খোঁজ ভালো করে সান্ডা খুঁজ।
বস আমার কি মনে হয় আমরা যে জায়গায় সান্ডা খুঁজতে আইছি না, এই খবরটা সান্ডার কাছে কেউ লিক করে দিছে, এর লেগে এখন আমরা সান্ডা খুঁজে পাইতেছি না, সান্ডা তো পলাইছে।
ও এটা তো শাকিব খানের তাণ্ডব মুভি, যে আগে থেকে সব লিক হয়ে গেছে। বস আপনি ওর কথা বিশ্বাস করেন না, ওর উপর আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে, ও আপনার ডুবাই বই ডুবাবো।
ওই শালা বশালা তুই বেশি কথা কস। বস আপনার কথা হইনেন না, আমি আপনার ডুবাবো না, দরকার হলে আমি আপনার ভাসাইয়া দিমু।
দেখ, তুই যদি কোনো প্রকার নাটক করে আমার সময় করিস নষ্ট, তাহলে আমি বুঝাই দিব এই সারাদিন কান ধরে বালুর ভিতরে দাঁড়া থাকতে কতটা কষ্ট।
কি যে কোন বস, আমি আপনার সময় নষ্ট করবো কে? আমি কোনো প্রকার নাটক করতেছি না, আমি বস আপনার সান্ডা খুঁজে দিমই দিমু।
তাহলে যা, সময় নষ্ট করতেছিস কে? ঠান্ডা খুঁজ।
বস আমার কি মনে হয় আমরা এই জায়গায় সান্ডা খুঁজে পাবো না, লন আমরা জঙ্গলে যাই, জঙ্গলে গেলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওই জায়গায় আমরা সান্ডা পামুই পামু।
না বস, জঙ্গলে যাওয়া যাবো না। বস আপনি ওর কথা শুনেনি না, ওর প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে, ও আমগরে ডুবাই বই ডুবাবো।
ওই তুই চুপ থাক, এই সান্ডা আমার লাগবে লাগবে, চল জঙ্গলে চল।
হ বস তাহলে লন, হেলার কথা হই না, হেলায় বেশি কথা কয়।
না তুই আসুন।
বস আমরা যে জঙ্গলে এলাম, আমার তো কেমন যেন ভয় ভয় লাগতেছে, যদি আপনার কিছু কামড় দেয়।
কামড় দিলে তুই দিবি শালা কুত্তা, খালি বসরে ভয় দেখাস। বস আপনি আর কথা হইলে কিন্তু একদমই ভয় পেয়েন না, আপনি খালি এইটা পাবেন, আপনি যদি একবার সান্ডা পেয়ে যান, আপনি কফিলের ছেলে হয়ে গেছে এটা বেচে আপনি কত কোটি টাকার মালিক হয়ে যাবেন।
হ্যাঁ তুই একদম ঠিক কথা কইছস। ওই তুই চুপ থাক, আমার সান্ডা খুঁজন লাগবো, যা সান্ডা খুঁজ। আমার টাকা লাগবো রে টাকা, আমার কোটিপতি হন লাগবো। ওই খুঁজ খুঁজ, তোরা দুইটা মিলে সান্ডা খুঁজ। ওই প্রথম, ওই দ্বিতীয়, তাড়াতাড়ি সান্ডা খুঁজ, টাকা লাগবো টাকা।
আওয়াজ তো শুনছি, আশেপাশে বস পাইছি পাইছি।
কি সান্ডা পাইছস?
না বস, সান্ডা পাই নাই, কিন্তু আন্ডা পাইছি।
আরে শালা, এই আন্ডা দিয়ে আমার কি হবো? আমার লাগবে সান্ডা, সান্ডা।
আরে বস, এইটা তো সান্ডারই আন্ডা, আর আমি আন্ডা পেয়ে গেছি, তার মানে কি?
কি?
তার মানে হইতেছে গিয়ে এই সান্ডা আশেপাশে আছে, আমরা যদি একটু ভালো মতো খুঁজি তাহলে কিন্তু আমরা সান্ডা পেয়ে যাবো।
বস, আমি ওটা ক্লিয়ার দেখতেছি, ওটা মুরগির আন্ডা, ওটা সান্ডার আন্ডা না।
হবে বেটাই, তুই বেশি বুঝোস। বস, ওর কথা আপনি শুনেন না, আমি শিওর জানি এটা সান্ডার আন্ডা, কারণ আমি টিকটকে ভিডিও দেখছি যে সান্ডা দেখতে কেমন, ও কি জীবনে দেখছে? ওকে আমি বুঝবো যে কোনটা সান্ডা আর কোনটা সান্ডার আন্ডা। বস আপনি আমার একটু সময় দেন, আমরা এই জায়গায় যেহেতু আন্ডা পাইছি তার মানে এই জায়গায় সান্ডাও পাবো, আপনি একটু সময় দেন, আমি খুঁজে বের করে বের করে দিতেছি।
আজকের মধ্যে কি দিবি?
আরে হ বস, বস আপনি খালি আমার কথা দেন, আমি যদি আপনার সান্ডা খুঁজে দেই আপনি আমার সিক্সটিন প্রো ম্যাক্স গিফট করবেন, ওইটা দিয়ে আমি টিকটক করুম, টিকটক করে ভাইরাল হয়ে যাবো, মানুষ আমার লগে ছবি তুলবো। বস আপনি খালি কোন আমার সিক্সটিন প্রো ম্যাক্স দিবেন, আমি আজকে সান্ডা খুঁজে তারপর আপনার দিয়ে দিতেছি।
হ, তুই যদি আজকে আমার সান্ডা খুঁজে দেস তোরে আমি একটা সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দিমু।
হ বস, তাইলে আর আপনি টেনশন করেন না, এই সান্ডার বিষয়টা এখন আমি দেখতাছি।
শুধু সান্ডার বিষয়টাই দেখে যাবি, সান্ডা আর পাবি না, কারণ বাংলাদেশে কোনো সান্ডাই নেই।
চুপ শালা, এই শালা কিন্তু বেশি কথা কয়। বস আপনার আমার আরেকটা কথা দেওয়া লাগবে, যদি আমি সান্ডা খুঁজে পাই এই শালারে আপনি নিজের হাতে দুইটা টাস টাস করে চড় দিবেন।
বস আর কোয়া লাগবো না, তুই যদি সান্ডা খুঁজে পাস তাহলে আমি নিজের গালে নিজের দুটো চর মারবো।
তা ঠিক আছে, তুই কিন্তু কথাটা মনে রাখিস।
হ্যাঁ মনে রাখবো, যা তুই সান্ডা খোঁজ, বস আমি ওইদিকে আছি।
আচ্ছা যা, তুই সান্ডা খুঁজতে, ঠান্ডা খুঁজে বাইর করে এই শালার শালারে একটা কঠিন শিক্ষা দেওয়া লাগবে। আন্ডা যেহেতু পাইছি, ঠান্ডাও আমি খুঁজে পাবো। কই রে ভাই ঠান্ডা, ভাই তুই আসস? গন্ধ, শব্দ, বাসনা, ঘ্রাণ সবই পাইতেছি, ঠান্ডা এই জায়গায় আছে, একটু খুঁজি। কই ভাই তোর ঠান্ডা? ঠান্ডা ভাই বাইর, ষোলো প্রো ম্যাক্স নেওয়া লাগবো, ওটা নিয়ে আমি টিকটক করুম। বাইরে ভাই।
দ্বিতীয়ত এখনো এলো না, ওই কি আঙ্গুল বাটপারি করতেছে?
বস, ওর উপর আমার পুরা বিশ্বাস আছে, ও আমি করে ডুবাইবই ডুবো হান্ড্রেড পার্সেন্ট।
ঠিকই কইছস।
বস এই লোন আপনার ঠান্ডা, আর আমার ষোলো প্রো ম্যাক্স রেডি করেন।
আসলে তো সান্ডা তো ষোলো দেওয়ার ব্যবস্থা আমি করতেছি।
বস শুধু কি দেখে যাবেন, হাতে একটু লইবেন না?
এই পাগল নাকি বস, আপনার কথা শুনেন না, এই ঠান্ডা যে পরিমাণে দামি জিনিস, কেউ যদি দেখে যে আমার কাছে ঠান্ডা আছে, আমাকে তিনজনে মাইরে তারপরে এই ঠান্ডা নিয়ে যাবো গা। আপনি এটা আপনার কাছে রাখেন। আর বস আপনি আমার ষোলো দেওয়ার আগে আরেকটা কথা কইছিলেন না, ওইটা করেন, ওইটা করেন।
আমি আমার নিজের কাছে খাবাইতেছি।
শালা নামটাই খালি আমার প্রথম, জীবনে দ্বিতীয় ছাড়া কোনোদিন প্রথম হতে পারলাম না। শালা ভাই আমার আগে ঠান্ডা বের করে নিল, এখন যা অবস্থা তাতে আর আমি প্রথম থাকব না, এখন আমার রোল হয়ে যাবো দ্বিতীয়।
এই থাম, এগুলো বাদ দে। আর তো ষোলো বড় ম্যাক্স দেওয়ার আমি ব্যবস্থা করতেছি, তার আগে এটা কই, এটা বেচুম কেমনে?
আরে বস, আপনার সব ব্যবস্থা আমি করে দিমু। তাইলে আমার ষোলো প্রো ম্যাক্সের লগে লগে আপনি একটা চার্জার, একটা হেডফোন, একটা কেবল, একটা কাভার এগুলো দেন, আমি আপনার এই বিক্রি করার ব্যবস্থা করে দিতেছি।
আগে দে, আগে দে।
আচ্ছা বস, এই যে নেন কফিলের নাম্বার, আপনি কল দেন, কল দিয়ে এই সান্ডা বিক্রি করার ডিলটা করে নেন।
একটু বইলি। হ্যালো কফিল,
কাইফা হালুকা?
হালুকা হালুকা, মেরি পাস এক সান্ডা है।
तुम्हारा पास सांडा है? ओके, तू मेरा पास सांडा के पिक भेजो।
ওই বেটা, কফিলে যে সান্ডা পিক চায়।
আরে বস, ওই কফিল কোন কি ইমুতে পিকচার পাঠাই দিতেছি, ইমুতে ইমুতে পাঠাই দেন।
कफिल, मैं आपको इमो में पिक सेंड कर रहा हूँ।
Oh my God, this is a not a sanda, this is a Bangladeshi गुईसाप। गुईसाप हम टिकटॉक में देखा, this is a गुईसाप। यह हमारा बच्चा नहीं खाएगा, कॉल रख दो।
শালা এত নাটক কইরা তুই সান্ডার কথা কইয়া গুইসা বেচাইতেছিস আমার দিয়া, আবার এটা দেখ ষোলো পুরো নিবি।
বস আমি আগেই কইছিলাম ওর উপর আমার একশো পার্সেন্ট বিশ্বাস আছে, ও আমাদের ডুবাইবো ডুবাইবো, লাস্ট পর্যন্ত আমাকে ডুবাইছে।
ওই তুই চুপ থাক, আমি সান্ডা না পাইলে ওরে আজকে আমি সান্ডা বানিয়ে বেচুম।
তাহলে এই সান্ডা কি?
আরে এটা তো কোনো সান্ডাই না, এটা গুইসাপ, এটা ফালা, আগে ওরে ধর। ওই হালার পর হালা দ্বিতীয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে তোর সান্ডা বানিয়ে বেচুম। ওই খাড়া খাড়া।
না বস, দাঁড়ান যাবো না, আজকে দাঁড়াইলে আপনি আমার গুইসা বানায় খেয়ে লাইবেন। বস আমি যাইতেছি, আবার আমনি কোনো এক সময়।